রুমিন ফারহানা শিক্ষিত, স্মার্ট, সুন্দরী, তবে তিনি কেন বিয়ে করেননি এমনটা অনেকের মনে এখনও প্রশ্ন হয়ে ধরা দিচ্ছে। আবার কেউ কেউ বলেন রুমিন ফারহানার জীবনে দুজন পুরুষ এসেছিলেন, একজন ছিল সম্পর্কে, আরেকজন ছিলেন স্বপ্নে, যাদের কারণে কখনোই রুমিন ফারহানা বিয়ের পিঁড়িতে বসতে পারেনি। তাহলে কারা তারা, আসছি একটু পরেই। প্রতিটি মানুষের জীবনযাপনের বৈশিষ্ট্য বা ধরন ভিন্ন এবং স্বতন্ত্র। অর্থনৈতিক ভিত্তি, অর্থ আগমনের পথও আলাদা। এটা সাধারণ লোকদের ক্ষেত্রেও যেমন রাজনীতিবিদদের বেলাও একই রূপ। এখানে লুকোচুরির কোনো কিছুই নেই। আর রাজনীতিবিদদের ক্ষেত্রে তো পুরোটাই আলাদা, সেখানে আরও নেই। জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তাদের পারিবারিক বিষয় সহ নানা বিষয়ে জানার আগ্রহ রয়েছে সাধারণ মানুষের। তেমনই একজন রাজনীতিবিদ ব্যারিস্টার রুমিন ফারহানা, তাকে নিয়ে সাধারণ মানুষের প্রচুর আগ্রহ রয়েছে। বিএনপির মনোনীত সংরক্ষিত মহিলা আসনের এই সংসদ সদস্য নানা সময় রাজনৈতিক অঙ্গনে আলোচনায় থাকেন। বিভিন্ন সময় তার জ্বালাময়ী বক্তব্য, প্রতিবাদ এগুলো সাধারণ মানুষের নজর কাড়ে। তবে বেশ কিছুদিন ধরে তার ব্যক্তিগত একটি বিষয় অর্থাৎ বৈবাহিক জীবন এবং তার প্রেম নিয়ে মানুষের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে। এ বিষয়ে সরকারি একটি টেলিভিশনে তিনি জানান, বিয়ে করার সময় পাননি। দুটি কারণ উল্লেখ করেন রুমিন ফারহানা। প্রথমত নিজের পারিবারিক কারণ, দ্বিতীয়ত পেশাগত ব্যস্ততা। তবে সাধারণ মানুষ এই বিষয়টাতে একটু মানতে নারাজ। বিষয়টি তিনি আরও ব্যাখ্যা করে বলেন, পারিবারিক একটি বড় দায়িত্ব ছিল তার উপর। বাবা মাকে তিনি একাই দেখাশোনা করতেন, সংসারটা তার একা টানতে হয়। অর্থাৎ গত দশ বছরে তিনি অনেক ব্যস্ত। সত্যি কথা এক কারণে সময় পাননি বলে জানান এই সংসদ সদস্য। তাকে প্রশ্ন করা হয়েছিল, সময় তো এখনও পেরিয়ে যায়নি। বিএনপির এই নেত্রীর উত্তর ছিল, বিয়ের সময় বহু আগেই পেরিয়ে গেছে। এটা যদি ওয়েস্টার্ন কালচারে চিন্তা করেন, বলেন life can can be begun at any time, সেটা ভিন্ন কথা, কিন্তু আমাদের এই সংস্কৃতি মনে হয় না সময় আছে। আমি আসলে ওটা নিয়ে ভাবছিও না। তবে রুমিন ফারহানা যাই বলুক না কেন, সাধারণ মানুষের কাছে কিছু তথ্য রয়েছে যেগুলো তারা প্রচার করেন। যেমনটি হলেন, রুমিন ফারহানার শিক্ষাগত জীবন শেষের দিকে একজনের প্রেমে পড়েছিলেন, আর সেটা হলো পার্টেক্স গ্রুপের চেয়ারম্যানের পুত্র রাসেলের সঙ্গে তার দহরম মহরম সম্পর্ক ছিল। এমনকি খুব কাছাকাছি একটা ছবিও তাদের প্রকাশ হয়েছিল। অনেকে মনে করেন সেখান থেকে ব্যর্থ হয়ে রুমিন বিয়ে করে। তবে আরেকটা বড় যে বিষয় রয়েছে, যে বিষয়টা সবার কাছে বেশ পরিচিত, সেটা হচ্ছে যে রুমিন ফারহানার স্বপ্নে একজন স্বপ্নের নায়ক ছিল, সেই স্বপ্নের নায়ককে পাননি বলে তিনি আজও বিয়ের পিঁড়িতে বসতে পারেনি। তবে সেই স্বপ্নের নায়ককে অনেকেই বলে থাকেন সেই স্বপ্নের নায়ক বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareque rahman। Tareque রহমানকে বড্ড পছন্দ করতেন রুমিন ফারহানা। তাই রুমিন ফারহানা যখন tareque রহমানকে পেলেন না, তাই তিনি সিদ্ধান্ত নিলেন এ জীবনে বিয়ের পিঁড়িতেই বসবেন না, যার কারণে তিনি আজও অবিবাহিত হিসেবেই রয়ে গেলেন। তবে রুমিন ফারহানার কাছে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করলে সবসময় তিনি হেসে খেলে উড়িয়ে দেন। তিনি বলেন, না, এমনটা আমার ছিল না, আমি সময় পাইনি, তার কারণে বিয়েও করতে পারিনি, বিয়েটা আমার হয়নি, আর এখন তো বিয়ের বয়সটাও নেই। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন যে দুজনের ব্যাপারে কথা এসেছে সেই দুজনের সাথে আসলেই কি সম্পর্ক ছিল, নাকি টোটালি বোকাস, নাকি অন্য কোনো কারণ রয়েছে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।